হ্যালো গাইস, যারা দূরে অথবা কাছে আছেন সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। আজ যে বিষয়ে আপনাদের কাছে সাথে আলোচনা করতে যাচ্ছি, ঈদে মিলাদুন্নবী নিয়ে। এখন এই ঈদে মিলাদুন্নবী নিয়ে অনেক ওলামা ইকরাম অনেক মতামত প্রকাশ করেছেন, কেহ পক্ষে কেউ বিপক্ষে। কি কি বলেন যে এখন পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো, ইমান থাকবে কি থাকবে না, সেটা নিয়ে বিষয়। তাইলে আসি ঈদে মিলাদুন্নবী নিয়ে কি আছে। ঈদে মিলাদুন্নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, সেটা ভালো। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কি নাচানাচি করছে কিনা সেটাও বিষয়ে জানতে হবে, নবীরা সাহাবীরা করছে কিনা। তবে এটা কতটুকু হালাল কতটুকু হারাম, কতটুকু জায়েজ কতটুকু না জায়েজ, এই বিষয়ে কোরআন কি বলে সেই সম্পর্কে আলোচনায় আসছি। মূলত নবীজির সম্মানে, নবীজির প্রেক্ষাপটে আমাদের সমাজে যে জিনিসটা চলতেছে, যেমন জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, তারপর বলে চল্লিশা, এগুলো কোরআন হাদিসে নাই। এটা প্রাচীনকালে কেহ না কেহ এই যে কেক খাওয়া এগুলো আয়োজন করে। সেই দিক থেকে কিছু কিছু মুসলিমরা তাদের নবীর সম্মানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দিবস পালন করতে চায়, কিন্তু মূলত এটা জায়েজ না। কিন্তু সঠিক কথা হলো, নবীর সম্মানে নবীকে যদি আপনি ভালোবাসেন, সম্মান করেন, সেক্ষেত্রে আপনি রোজা রাখতে পারেন, দুরূদ শরীফ পড়তে পারেন, বা অন্য দিনেও হতে পারে। আর এই দিনে করতে হবে এটা বাধ্যতামূলক না। তবে যদি কেউ করতে চান, তার সাথে বাধা জোরাজুরিও নিষেধও নেই। কারণ কি, নবীর সম্মানে যাই করে এটা আল্লাহ তাআলা পছন্দ করে। সেই ক্ষেত্রে আপনি এটা নিয়ে বাড়াবাড়ি করতে পারেন না। যার ভালো লাগবে করেন, যার ভালো লাগবে না করবেন না। কোনো আলেম কোনো আলেমকে কাফের ফতুয়া দিবেন না, এটা ইসলামের ক্ষতি করে, ইসলামকে ধ্বংস করে। একজন যদি আরেকজনকে কাফের ফতুয়া দেন, আপনাকে কেউ মূল্যায়ন করবে না, সমাজ আপনাদেরকে হাসে। এই জন্য আমরা কাউকে ছোট করার চেষ্টা করব না, অন্যকে আমরা হেয় করব না, আমরা বলবো না জায়েজ অথবা না জায়েজ। যদি আপনাদের ভিতরে কোনো ফতুয়া থাকে, এটা আপনারা নিজেরা নিজেরা কন্ট্রোল করেন, নিজেরা বোঝার চেষ্টা করেন। কিন্তু সমাজে এটা নিয়ে হালাল অথবা হারাম, এটা পালন করলে কাফের মুসলিম হবে, পালন না করলে কাফের হবে, এ নিয়ে কাদা ছুড়াছুড়ি করা বন্ধ করেন। না হলে বিশ্ব বিপর্যয়, বিশ্ব ধ্বংস হয়ে যাবে, মুসলিম ধ্বংস হয়ে যাবে। এ থেকে আমাদেরকে বের হতে হবে, এ থেকে আমাদেরকে বের হয়ে সঠিক আকীদা আসতে হবে। নবীর জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা যদি কোরআন তেলাওয়াত করেন করতে পারেন, সবাইকে খাওয়াইতে চান খাওয়ান, অথবা আপনারা আনন্দ করতে চান করেন, কিন্তু যে করবে না তাকে জোরাজুরি করবেন না, এটা সঠিক না। আসেন আমরা এ থেকে বের হই, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।